নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ গুরু পূর্ণিমা। আজকের এই শুভ দিনে বাঁকুড়া জেলার অন্তর্গত বেলিয়াতোড় গ্রামে বাবা ধর্মরাজের গাজন অনুষ্ঠিত হয়। এই ভিডিওটি বেশ কিছুদিন আগের ভিডিও। আমি বাবার মন্দিরে যাওয়ার পর দেখি বাবাকে স্নান করানো হচ্ছে। আমি যেহেতু ওখানকারই মেয়ে, তবুও কোনোদিনও স্নান দৃশ্য এখনও পর্যন্ত দেখিনি। আজকে হঠাৎ করে চোখে পড়ে গেল যে বাবা ধর্মরাজের স্নান করানো হচ্ছে। তো আমি সেই জায়গাতেই অনেকক্ষণ ধরে সেই স্নান দৃশ্য দেখলাম। বাবা ধর্মরাজ হলেন এই গ্রামের গ্রাম্য দেবতা। আমি যেটুকু শুনেছি, বাবাকে নাকি নদীর ধারে কুড়িয়ে পাওয়া গেছিল একটি প্রস্তরখণ্ড। তাম্বুলি সম্প্রদায়ের মানুষরা সেই প্রস্তরখণ্ডটি কুড়িয়ে এনে সেটিকে বাটখারা হিসাবে ব্যবহার করার জন্য রেখে দিয়েছিল। তারপরে জানো তো, যতই ওজন করছে বাবার ওজনের সমান কেউ আর হতে পারছে না। পরে একদিন বাবা স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন তার পুজো করতে। এই দিন থেকে বাবার ধুমধাম করে আষাঢ়ী পূর্ণিমায় পুজো শুরু হয়। তোমরা দেখতে পাচ্ছ, স্নান করানোর আগে বাবার গায়ে যেসব সিঁদুরগুলো লেগে আছে, সোনার চোখ আর টিপের মধ্যে যেসব সিঁদুর লেগে আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দূরে দেখতে পাচ্ছ বাবার সিংহাসন একেবারেই ফুলে ঢাকা। দূরে ওই পাত্রে দুধ দিয়ে বাবা এখন স্নান করবেন। বাবা ধর্মরাজকে কেন্দ্র করে গোটা গ্রামবাসী আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। ঠিক বিকেলবেলায় বাবা ধর্মরাজকে ঘোড়ায় চাপিয়ে তাঁতিদের পুকুরে নিয়ে যাওয়া হয়। সেখানে সারা রাত বাবার পুজো চলে আর ভক্তদের স্নান। এই গুরু পূর্ণিমার বিকেলবেলাতে বাবা যখন ঘোড়ায় চেপে তাঁতি পুকুরে যান, তার সাথে সাথে যান আরও দুই গ্রাম্য দেবতা। এক হলেন স্বরূপনারায়ণ, আরেক হলেন মাদানা দেব। একদম সামনে যায় ঘট, তারপরেই যায় পাট। পাট মানে একটি কাঠের পাটার ওপরে পেরেক পেটা। যত বছর পুজো হয় প্রত্যেক বছর একটি করে পেরেক পেটানো থাকে আর ওটিকে স্নান করিয়ে আনা হয়। এখন দেখতে পাচ্ছ বাবাকে স্নান করানো হচ্ছে। দুধের পাত্রে বাবাকে বসানো হয়েছে, তারপর জল ঢালা হচ্ছে আর দুধ ঢালা হচ্ছে। পুজোর দিন অসংখ্য ভিড় থাকে দেবতার মন্দিরে। সকালবেলায় সবাই পুজো দিতে আসে। আর বাবাকে পুজো দেওয়ার জন্য বিখ্যাত মিষ্টি হলো খইয়ের নাড়ু। ওই দিয়ে এই নাড়ু তৈরি করা হয়। এবার বাবার মন্দিরে কত ধরনের ঘোড়া আছে তোমরা একবার দেখো। এটাই বলে বাঁকুড়ার ঘোড়া। এই যে একটা ছোট ঘোড়া, এটাকে মডেল হিসাবে রাখা হয়েছে। বাবার ঘোড়াটাও এইরকমই দেখতে।
পাশে আছে আরেকটি ঘোড়া। বিভিন্ন মডেলের ঘোড়াগুলি এখানে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আর বাবা ধর্মরাজের ঘোড়া, তার সাথে দুই দেবতার ঘোড়া একটি আলাদা জায়গায় রাখা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এই যে বড় বড় ঘোড়াগুলি, এগুলি সেই দিন টানা হয়। সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, রং করে দেওয়া হয় আর ফুলে মালায় ভর্তি করে দেওয়া হয়। এই গ্রাম্য দেবতাকে কেন্দ্র করে আজকের দিনটিতে সকলেই মাতোহারা হয়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছ, এটিকে বলে পাট। এখানে অসংখ্য ভক্তের ভিড় থাকে। এই অসংখ্য ভক্তরা বাবার সাথে সাথে পুকুরের দিকে এগিয়ে যায়। এই ভক্তদের 4 দিন ধরে উপবাস চলে, শুধুমাত্র ফল জল খেয়ে থাকা। এটি হলো বাবা ধর্মরাজের ঘোড়া। এত সুন্দর করে তৈরি করা হয়েছে আর এত সুন্দর সাজানো হয়েছে, সে আর বলার নেই। পুজোর দিন বাবা এইভাবে বারামে বসেন। মন্দিরে এত ভিড় হয়, তাই মন্দিরের বাইরের চত্বরে বাবাকে বসানো হয়। তোমরা এবার দেখতে পাচ্ছ কেমন ভিড়টা। তো বন্ধুরা, ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।